ভাই এটা কি ফার্নিচার নাকি পরি ভাই?
ভাই এটা হচ্ছে সাদা-পরী।
সাদা পরি।
জি ভাই, এই ভিডিওতে দুই দুইটা বেডরুম সেট থাকবে।
আজকে কয়টা প্যাকেজ দেখবো ভিডিওতে? দুইটা বেডরুম সেট থাকবে, একটা হলো জিন আর একটা হলো পরি।
জি জি আজকের ভিডিওতে কোরবানি ঈদ উপলক্ষে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিব।
ডেলিভারি ফ্রি, চাদর বালিশ ম্যাট্রেস সব ফ্রি, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না।
ডেলিভারি ম্যাটটা চাদর সম্পূর্ণ ফ্রি। জি না, মানে ডিজাইনটা খুবই একটা লাক্সারিয়াস, যে এটা কোনো কোনো মেরুন না, হ্যাঁ এটা কিন্তু অ্যালো শিট, হ্যাঁ এটা কিন্তু অ্যালো শিট করা আছে, গোল্ডেন কালার করা আছে, একটা ভ্যানিটি, হ্যাঁ দুইটা বাঁকা আছে, এটা কিন্তু মাঝখানে কিন্তু আপনার শিট করা আছে, হ্যাঁ অনেক সুন্দর লুকটা দিতেছে।
পরি পরি পরির মধ্যে লাগতেছে, দেখছেন? তেলো শীট। আচ্ছা, যেমন দুইটা পাখা আছে এটার, হ্যাঁ ভালো লাগতেছে কিন্তু। ওয়াও। আচ্ছা,
দুই পাশে দুটো পাল্লা, মাঝখানে একটা ড্রয়ার আছে। এটা কিন্তু ওয়াটার প্রুফ, এটা কিন্তু আপনার ময়লা হয়ে গেলে আপনি এটা কিন্তু ওয়াশ করতে পারবেন। কালার গ্যারান্টি থাকবে পনেরো বছর, গুণপোকার জন্য ওয়ারেন্টি থাকবে পঁচিশ বছর ওয়ারেন্টি। একটা থ্রি পার্টের একটা আলমারি, মানে অনেক সুন্দর একটা আলমারি, মাঝখানে কিন্তু একটা শিট করা আছে আপনার।
আলমারি। আচ্ছা আচ্ছা,
এদিকে ডেকোরেশনটা দেখেন, এর পিছনে কিন্তু আপনার গর্জনের প্লাই দেওয়া আছে।
ভাই এটা কি ফার্নিচার নাকি পরি ভাই?
ভাই এটা হচ্ছে সাদা-পরী।
সাদা পরি।
জি ভাই, এই ভিডিওতে দুই দুইটা বেডরুম সেট থাকবে।
আজকে কয়টা প্যাকেজ দেখবো ভিডিওতে? দুইটা বেডরুম সেট থাকবে, একটা হলো জিন আর একটা হলো পরি।
জি জি
আপনারা পরিও নিতে পারবেন, জিনও নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করতে হবে, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
জি ভাই আজকের ভিডিওতে কোরবানি ঈদ উপলক্ষে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিব, বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিব।
কুরবানি ঈদ উপলক্ষে বিশ হাজার টাকা ডিসকাউন্ট, একটা প্যাকেজে বিশ হাজার টাকা ডিসকাউন্ট, delivery free, চাদর বালিশ ম্যাট্রেস সব ফ্রি, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না।
জি জি একটা প্যাকেজে বিশ হাজার টাকা discount, delivery mat চাদর সম্পূর্ণ ফ্রি। জি না, প্রতারক হতে সাবধানে, এক টাকা
প্রতারক হতে সাবধান, বাটপার আর এই ইন্টারনেটে জায়গা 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 নিবে না, হবে না, জায়গা হবে না।
না। জি
আচ্ছা, তো দর্শক আজকে আমি যেখানে অবস্থান করছি সবার নাম হচ্ছে আল-মদিনা ফার্নিচার।
জি আমাদের Location হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী রায়েরবাগ আল-মদিনা ফার্নিচার।
অ্যাড্রেসটা বলে দেন ভাই। ঠিক আছে, ওকে। তো প্রথমে কি পরি দেখবো না জিন দেখবো?
প্রথম পরে দিয়ে শুরু করেন।
আচ্ছা, কি কি আছে পরিতে?
এরপরে আছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ একটা খাট, যে খাটের সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
একটা খাট আছে। আচ্ছা আচ্ছা ভাই, খাটের ডিজাইন দেখেন, মানে পরি পরি পরির মধ্যে লাগতেছে, দেখছেন?
ডিজাইনটা খুবই একটা লাক্সারিয়াস, যে এটা কোনো কোনো মেরুন না, হ্যাঁ এটা কিন্তু অ্যালো শিট, হ্যাঁ এটা কিন্তু অ্যালো শিট করা আছে, গোল্ডেন কালার করা আছে।
তেলো শীট। আচ্ছা, ওকে,
আপনারা চাইলে বেল মাঝখানের ভেলভেটগুলো চেঞ্জ করে নিতে পারবেন, যে যে কোনোভাবে।
যে কোনো ভাবে করতে পারবেন। এবং লেগ লেগ পাশটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ জি।
আচ্ছা, এটা হচ্ছে খাটটা গেল না ভাই?
তারপর যে খাটটা গেল, যেটা সেমি বক্স, চাইলে ফুল বক্স নিতে হলে যে প্রাইস দিব ওইখান থেকে আপনার দুই হাজার টাকা অ্যাড হবে।
এটা কি সেম বক্স করা আছে?
হ্যাঁ জি।
দুই হাজার টাকা অ্যাড হবে ফুল বক্সের জন্য। তারপরে এই যে সাইড বক্স দুই ডয়ারের।
তারপর রয়েছে সুন্দর একটা সাইড বক্স, সুপার স্মুথ ফিনিশিং এর দুই ডয়ারে। হ্যাঁ তারপর রয়েছে একটা ফোর পার্টের আলমারি, বিশাল আলমারি।
আচ্ছা, তারপর বিশাল আলমারি ভাই, এটার
বাইরের দিকটা দেখেন অনেক সুন্দর, হ্যাঁ তার ভিতরে দেখেন যে হচ্ছে ভিতরে হচ্ছে ভিতরের ডিজাইনটা,
বাইরে তারপরে একটা লাভ শেপ, উল্টা লাভ। আচ্ছা ভাই, ডেকোরেশন অনেক সুন্দর করা হয়েছে। ওকে,
ভিতরের ডিজাইনটা আপনারা চাইলে ভিতরে যে কোনো ডিজাইন আপনারা ঘুরে ফিরে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ সেক্ষেত্রে এক টাকা বাড়বে না। তারপর রয়েছে একটা ভ্যানিটি, হ্যাঁ দুইটা বাঁকা আছে, এটা কিন্তু মাঝখানে কিন্তু আপনার শিট করা আছে, হ্যাঁ অনেক সুন্দর লুকটা দিতেছে।
ওফ ভাই, যেমন দুইটা পাখা আছে এটার, হ্যাঁ ভালো লাগতেছে কিন্তু। ওয়াও। আচ্ছা,
দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে একটা ড্রয়ার আছে।
ওকে,
এখানে আবার আপনাদের সাজুগুজুর জন্য একটা টুল দেওয়া আছে।
একটা টুল আছে, এটা তো গদিও আছে।
হ্যাঁ জি।
আচ্ছা,
তারপর রয়েছে চার ফিট বাই পাঁচ ফিট একটা ওয়ার্ডরোব রয়েছে, সুপার স্মুথ ফিনিশিং।
ওকে, হুম হুম হুম,
যে আপনার ভিতর ডয়ারগুলো দেখেন, এগুলো কিন্তু গর্জনের প্রাইস করা হয়েছে, চারটা ডয়ার একটা পাল্লা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা ডয়ার একটা পাল্লা, মাশাআল্লাহ বেশ চমৎকার।
হ্যাঁ জি
দর্শক আপনারা কিন্তু অবশ্যই এই পরি কিনে নিতে পারবেন। হ্যাঁ, পরিজন নাকি আকাশে থাকে, চলে আসছে জমিনে।
জি ভাই, এটার প্রাইসটা ছিল আমাদের রেগুলার প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকায়।
হুম হুম হুম,
হ্যাঁ, আর আমরা এবার দিচ্ছি ঈদ উপলক্ষে মাত্র এক লক্ষ টাকায়। হ্যাঁ জি, মাত্র এক লক্ষ টাকা, যে এটা ফিক্স প্রাইস।
মাত্র এক লাখ টাকা। এটা কি ফিক্সড প্রাইস?
এটা কিন্তু ওয়াটার প্রুফ, এটা কিন্তু আপনার ময়লা হয়ে গেলে আপনি এটা কিন্তু ওয়াশ করতে পারবেন। হ্যাঁ, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নেই, আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দিব।
আচ্ছা
হ্যাঁ, আর এটার প্রসেসিংটা হচ্ছে মালয়েশিয়ান এমডি ফুড কার্ডের।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এটার কালার গ্যারান্টি থাকবে পনেরো বছর, গুণপোকার জন্য ওয়ারেন্টি থাকবে পঁচিশ বছর, ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা আজকে, গ্যারান্টি দিয়ে দিব, কারণ এটা গুণপোকায় ধরে না, কখনো ধরবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার পঁচিশ বছর গ্যারান্টি।
আচ্ছা, ওকে। তাহলে এখন পরীর জামাই জিনেরে দেখি ভাই। হ্যাঁ,
হ্যাঁ, এদিকে রয়েছে আর একটা লাক্সারিয়াস, যে এটা কিন্তু গোল্ডেন কালারে করা আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটার এই সেটে রয়েছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ একটা খাট, খাটের সাথে একটা ম্যাট্রেস থাকবে।
গোল্ডেনে করা আছে, না খাট আছে দেখতে পাচ্ছি, ফ্রি।
যে এটা কিন্তু সেমি বক্স আছে, সেম ওটার মতনই ফুল বক্স দিলে দুই হাজার টাকা অ্যাড হবে। হ্যাঁ, আর এইদিকে কিন্তু আপনার অ্যালো শিট করা আছে, আপনার এটা কিন্তু মেরুন না, এটা কোনো ভেঙে যাওয়ার কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আর আপনারা চাইলে কিন্তু আপনি ভেলভেটগুলো চেঞ্জ করে নিতে পারবেন আপনাদের পছন্দের কালারে।
হুম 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 হুম,
যে খাটের সাথে একটা সাইড বক্স থাকবে, তারপর রয়েছে একটা থ্রি পার্টের একটা আলমারি, মানে অনেক সুন্দর একটা আলমারি, মাঝখানে কিন্তু একটা শিট করা আছে আপনার।
আচ্ছা ঠিক আছে, ওকে। আলমারি, আচ্ছা আচ্ছা,
এদিকে ডেকোরেশনটা দেখেন, পিছনে কিন্তু আপনার গর্জনের প্লাই দেওয়া আছে। হ্যাঁ, যে এটা তিনটা কিন্তু তিন ধরনের ডিজাইন করা আছে।
ওকে ওকে, হুম হুম,
তারপর রয়েছে আপনার অনেক সুন্দর একটা ভ্যানিটি, ভ্যানিটির সাথে একটা টুল থাকবে, উপরে তিনটা ডয়ার থাকবে, নিচে দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
অনেক সুন্দর একটা ভ্যানিটি। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করে কাটিং করে বসানো হয়েছে। হ্যাঁ, তারপর রয়েছে একটা চার ফিট বাই পাঁচ ফিট একটা ওয়ার্ডরোব, চার ডয়ার একটা পাল্লা, উপরে কিন্তু মিরর করা দেওয়া হয়েছে, অনেক সুন্দর একটা লুক দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, হুম হুম, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, যে এটার
তো জিনের প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকা। এটা কি ফিক্সড?
যে এটাই ফ্রি। জি,
নব্বই হাজার টাকা, delivery free, mattress free, চাদর বালিশ বিছানা ফ্রি।
delivery mattress, হ্যাঁ সম্পূর্ণ ফ্রি দেবো। জি,
আচ্ছা, কত টাকা? এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
ঠিক আছে, অর্ডার করার প্রসেসটা কি ভাই?
অর্ডার করার পর নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, বা একটা আইডি কার্ড পাঠিয়ে দিলে আরও ভালো হয়, একটা আইডি কার্ড পাঠিয়ে দিবেন, মালটা হাতে বুঝে পাবেন, টাকা দিবেন।
হুম হুম, ঠিক আছে। দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে জিনপুরির সাথে। খোদা হাফেজ।